বটিয়াঘাটায় স্বাধীনতা দিবস পালিত। তরিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখবেন বিস্তারিত। পঁচিশে মার্চ বুধবার সূর্যোদয়ের সাথে সাথে গল্লামারি জাতীয় স্মৃতিসৌধ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিবসটি পালনের শুভ সূচনা করা হয়েছে। বটিয়াঘাটা উপজেলা প্রশাসন সকাল নয়টায় পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনার মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনেয়ারা তন্নি, সহকারী ভূমি commissioner Sharif Shaon, officer in charge Mostafa Khairul Bashar. অনুষ্ঠান পরিচালনা করেন যুব উন্নয়ন কর্মকর্তা আবু বক্কর মোল্লা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বিনয় কৃষ্ণ সরকার, কামরুল ইসলাম, মনোরঞ্জন মণ্ডল, নিরঞ্জন মণ্ডল সহ সকল মুক্তিযোদ্ধা বৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সাংবাদিক বৃন্দ।